আজকে ক্লাস প্রেজেন্ট সিম্পল টেন্স শিখুন দুইটি সহজ নিয়মে। হ্যালো বন্ধুরা, Welcome to Speakcess, powered by Super Success Computer Education Center. আজ আমরা শিখব প্রেজেন্ট সিম্পল টেন্স, আর তা একদম সহজভাবে। শুধু দুইটি নিয়ম মনে রাখলেই তুমি ইংরেজিতে অনেক সুন্দর করে কথা বলতে পারবে। তাই পুরো ভিডিওটি মন দিয়ে দেখো এবং অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থেকো। প্রেজেন্ট সিম্পল টেন্স দিয়ে আমরা বলি রোজকার কাজ, অভ্যাস আর সত্য কথা। উদাহরণ: I eat rice. He plays football. A sun rises in the east. এগুলো সব প্রেজেন্ট সিম্পল টেন্স। নিয়ম এক, হি, she, ইট দিলে ভার্বে এস বা ইএস। বন্ধুরা, এখন শোনো প্রথম নিয়ম। যদি সাবজেক্ট হয় হি, she, ইট বা কোনো একবচন নাম, তাহলে ভার্বের শেষে এস বা ইএস বা I E S যোগ হয়। উদাহরণ: He reads. She goes. It flies. Rita plays. কিছু নিয়ম মনে রাখো। Go, goes. Study, studies. Watch, watches. Read, reads. ছন্দে মনে রাখো, হি, she, ইট দিলে ভার্বে এস বা ইএস। নিয়ম দুই, I, we, you, দে দিলে ভার্ব থাকে একই। এবার দ্বিতীয় নিয়ম, যদি সাবজেক্টে হয় I, we, you, দে, তাহলে ভার্বের কোনো পরিবর্তন হয় না। উদাহরণ: I play cricket. We go to school. You sing well. They eat rice. ছন্দে মনে রাখো, I, we, you, দে দিলে ভার্ব যেমন তেমন থাকে। ছোট্ট টিপস, হি মানে সে, ছেলে, শি মানে সে, মেয়ে, ইট মানে এটি বা কোনো বস্তু বা প্রাণী। দে মানে তারা, একাধিক ব্যক্তি বা জিনিস। উদাহরণ: রাম প্লেস কারণ রাম he. Rita and Tia play কারণ দুজন দে। This, that, these, those কিভাবে ব্যবহার করো? দিস মানে এটি বা এইটা। This is a pen. That মানে ওটা। That is my bag. These মানে এইগুলো। These are my books. Those মানে ওইগুলো। Those are birds. Motivation practice tips. Present simple tense খুবই মজার, শুধু দুইটি নিয়ম মনে রাখো আর প্রতিদিন পাঁচটা করে বাক্য বলো। I go to school, he eats rice, they play cricket, we drink water, she sings well. প্রতিদিন বলো, তুমি ইংরেজিতে কনফিডেন্ট হয়ে উঠবে। মনে রেখো, practice makes perfect. তুমি পারবে, আমরা পাশে আছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো বন্ধুর সাথে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না। See you in the next class. Bye bye.